নমস্কার বন্ধুরা, দু হাজার চব্বিশের শেষ লগ্নে চলেছি আমরা মায়ের দর্শনে। হ্যাঁ, কালীঘাটের মা দর্শনে। চলুন কিভাবে দর্শন করলাম আর কি কি অসুবিধার মধ্যে পড়লাম আর ভিআইপি গেটটি কোন দিকে, সব নিয়ে এই ভিডিওটি থাকুন আর দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, সকলকে জানাই মেরি ক্রিসমাস আর অ্যাডভান্স হ্যাপি নিউ ইয়ার। হ্যাঁ, এই সকালবেলা মিঠে রোদ লাগিয়ে আমরা আজকে বেরিয়ে পড়লাম কালীঘাটের মাকে দর্শন করতে। চলুন কালীঘাটের মা দর্শন করব আর সাথে কী কী অসুবিধা বা সুবিধা হলো সেগুলোই আপনাদের সামনে তুলে ধরব। আমি এত বছর যাচ্ছি, তবে কালীঘাটে যে একটা নতুন ভিআইপি গেট হয়েছে সেটা অন্তত জানতাম না। আজকে সেটাই আপনাদের সামনে তুলে ধরবো। আপনারাও এই সুযোগটা নিতে পারেন। কিভাবে নেবেন, কোথা দিয়ে ঢুকবেন, সবই এই ভিডিওর মাধ্যমে থাকবে। চলুন আর এস ফোর সোমনাথকে এইভাবেই দেখতে থাকুন। আমরা থানা, কালীঘাট থানার পাশেই গাড়িটা রেখে স্কাইওয়াকের নিচ দিয়ে চার নম্বর গেটের দিকে এগিয়ে চললাম। এই স্কাইওয়াকটা যেখানে শেষ, তার বাঁদিকেই হচ্ছে চার নম্বর গেটে যাওয়ার রাস্তা। চলুন থাকুন আর দেখতে থাকুন।
তবে বন্ধুরা কিছু জিনিস বলে দিই, আমরা গেছিলাম শনিবার দিন, ভুলেও যেন এই শনিবার ডিসেম্বরের আর জানুয়ারির পনেরো তারিখ পর্যন্ত যাবেন না। শনিবার মঙ্গলবারটা পারলে একটু অ্যাভয়েড করে নেবেন, প্রচণ্ড ভিড় হয়। তার মধ্যে আমাদের এই দোকানদার দাদারা খুবই হেল্প করেছিল, সেই নিয়ে বিস্তারিত আমি ভিডিওর পরে আসছি। চলুন এখন মন্দিরে ঢুকতে হবে। আমরা পুজো দিয়ে বেরিয়ে আসলাম, আর পুজো দিয়ে বেরিয়ে আসে এই যে সামনে পুকুরটা দেখছেন, এটাই হচ্ছে কিন্তু কুণ্ড পুকুর, যেখানে কথিত আছে মায়ের যে দেহাংশ এখানেই পাওয়া যায়। এই পুকুরের জল কিন্তু খুবই পবিত্র, গঙ্গার জলের মতন। আমরা যে দোকান থেকে পুজো দিয়েছি, ঠিক আছে, সেই গোপালদা, যদি পারেন আপনারা এখানে আসতে পারেন। এই হচ্ছে সেই গোপালদা। গোপালদা আপনারা একটু বলে দিন কখন কি আসবে।
আমার গেট নম্বর চার, আঠেরো নম্বর স্টল।
আচ্ছা,
আসতে গেলে এখন জানুয়ারি মাস চলছে, সাগর পৌষ সংক্রান্তি চলছে, প্রচুর ভিড় বাইরের যাত্রী। সেই জন্য আপনারা যদি আসেন বিকেলে আসবেন, সাতটার পরে আসবেন, তাহলে ভালো দর্শন পাবেন। এবং ফেব্রুয়ারি মাসের পনেরো তারিখ পর্যন্ত এই ভিড়টা থাকবে। তারপরে ফেব্রুয়ারি মাসের পনেরো তারিখের পর যে কোনো সময় আসবেন, আমরা যথাসাধ্য চেষ্টা করবো আপনাদের ঢুকিয়ে দেওয়ার, ভেতরে একদম গর্ভগৃহে গিয়ে ঢুকিয়ে দর্শন করে নিয়ে বেরিয়ে আসবেন।
আর সব থেকে বড় কথা হচ্ছে আমরা কিন্তু ওরকম লাইন দিইনি, এই ভিড়ের মধ্যে আমরা ভিআইপি লাইনে ঢুকেছিলাম। ভিআইপি লাইন এনাদের সাথে একটু কথা বলে নেবেন কত কি খরচা পড়বে না পড়বে।
যত সম্ভব কমে আমি করবো।
আর এই দোকানে আসলে পরে এই চার নম্বর গেটের আঠেরো নম্বর দোকান, ঠিক আছে। এই লালুদা আমাদের পাড়ায় থাকেন, এই লালুদার থ্রুতে এখানে আসা।
আপনি চলে আসবেন, কোনো ব্যাপার না।
খুব ভালো দর্শন হলো, অনেকদিন পরে গর্ভগৃহে গিয়ে দর্শন হয়েছে।
এখানে কোনো ঝুট ঝামেলা নেই, জুতো রাখতে পারেন ফ্রিতে, কোনো ব্যাপার না, ঠিক আছে? প্রসাদ নিলে নেবেন, না নেবেন না নেবেন, ওটা আপনার ব্যক্তিগত ব্যাপার। আপনি আসবেন আঠেরো নম্বর স্টল, চার নম্বর গেট, আঠেরো নম্বর স্টল।
চার নম্বর গেটের আঠেরো নম্বর স্টল, এখানে আসবেন, খুবই ভালো এনাদের ব্যবহার। খুব কষ্ট করেছি আমরা, তাও খুব সুন্দরভাবে পুজো দিতে পেরেছি দিয়ে আমরা। আর এই ঠাকুর মশাই আমাদের সাথে গেছিলেন, খুব কষ্ট হয়েছে, কারণ আমরা বুঝতে পেরেছি কি অবস্থা ভিতরে, শনিবার দিন।
তো আসবেন এই চার নম্বর গেট থেকে আঠেরো নম্বর দোকান বললেই এনাকে দেখতে পাবেন, এসে পুজো দিতে পারেন।
যে
আর যদি ভিআইপি লাইনে যেতে চান এনাদের সাথে কথা বলে নেবেন, বলে আপনারা পুজো দিতে পারেন।
নাম গোপাল আমার।
এই ভিআইপি গেট দিয়ে যদি আপনারা ঢুকতে চান তাহলে এনাদের সাথে একবার কন্ট্যাক্ট করে নেবেন, এনারাই আপনাদের ব্যবস্থা করে দেবে।
নাম হচ্ছে গোপাল।
তবে পুরোটাই আপনাদের ওপর, আপনারা বুঝে শুনে এখানে দরদাম করেই তারপরেই যাবেন। আমরাও দরদাম করার পরেও অনেকক্ষণ দাঁড়াতে হয়েছিল, তারপরে আমরা সুযোগ পেয়েছিলাম মায়ের গর্ভ গিয়ে, অনেক দিন পরে মায়ের গর্ভ গিয়ে গিয়ে মাকে ভালোভাবে দর্শন করলাম। এই ভিড়ের মধ্যেও এত সুন্দর মাকে দর্শন করলাম, সত্যি ওনার আশীর্বাদ পেলাম। এটাই বছরের শেষে আমাদের একটা উপরি পাওনা। তো সবাই ভালো থাকবেন, আর ভিডিওটা কেমন লাগলো লাইক শেয়ার কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন।
শনিবার মঙ্গলবার একটু অ্যাভয়েড করে আসবেন। এই চার নম্বর গেট ঢোকার রাস্তা। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। এই আমাদের পুরো টিম পুজো দিয়ে বেরালাম। চলুন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর জয় মা কালী।
সাবস্ক্রাইব, লাইক আর শেয়ার করতে কিন্তু ভুলবে না।
এই যে বলে দিয়েছে, লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব অবশ্যই করবেন। জয় মা কালীর নাম নিয়ে ব্লগটা এখানেই শেষ করছি। চলুন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এস ফোর সোমনাথকে এইভাবেই দেখতে থাকবেন।
কালীঘাট মন্দির কিন্তু নতুন রূপে খুবই সুন্দরভাবে সুসজ্জিত। আর আগেই বলে দিই, এটা কোনো পেড প্রমোশন ভিডিও না, কিন্তু আমরা গেছিলাম, যেটা সুবিধা অসুবিধা সবই আপনাদের সামনে তুলে ধরলাম।
তবে গাড়ি রাখার আগে একবার জিজ্ঞেস করে নেবেন কত টাকা, নাহলে কিন্তু একশো টাকা যেরকম খুশি পারবে, একশো দেড়শো যা চাইবে তাই দিতে হবে।
বিল দেবে না।
বিল কিন্তু নেই, এই বিলটা অন্য জায়গায় যায়, সেটা আর বলার আর জায়গা রাখে না।